নোয়াখালীর চাটখিল উপজেলায় আজ বৃহস্পতিবার ছয়ই জুন সন্ধ্যায় চাটখিল কাঁচাবাজার পাইকারি ব্যবসায়ীরা এক সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে বলা হয়, বিভিন্ন এলাকা থেকে এসে ভ্রাম্যমাণ সবজি ব্যবসায়ীদের ফুটপাত সৃষ্টি না করে কাঁচাবাজারে এসে মানসম্মত ভালো মানের সবজি বিক্রয় করার জন্য আহ্বান জানান। সংবাদ সম্মেলনে আরও জানান, চৌমুহনী একলাশপুর এলাকা থেকে কিছু লোক বাজারে নষ্ট, পচা ও নিম্ন মানের সবজি কম দামে বিক্রয় করে নানা অপপ্রচার করে যাচ্ছে। এছাড়াও বাজারে বিভিন্ন স্থানে ফুটপাত তৈরি করায় যানজট সৃষ্টি হচ্ছে, বিভিন্ন স্থানে সবজির ময়লা স্তূপ ফেলে রেখে যাওয়ায় বাজারের ভারসাম্য নষ্ট হচ্ছে বলে জানিয়েছেন চাটখিল কাঁচাবাজার ব্যবসায়ীরা। এরই ধারাবাহিকতায় বাজারের সকল সবজি ব্যবসায়ীরা মিলে গত তেসরা জুন মঙ্গল ভ্রাম্যমাণ সবজি ব্যবসায়ীকে বুঝিয়ে বলতে গেলে সে চড়াও হয়ে এক পর্যায়ে চৌমুহনী বাজারের হুমকিমূলক বাক্য ব্যবহার করায় কথা কাটাকাটির সৃষ্টি হয়। এর বাহিরে তাদের সাথে আর কিছুই হয়নি।
একজন পৌর চাটখিল বাজারের সবজি পাইকারি ব্যবসায়ী।
বাজার পাইকারি ব্যবসায়ী সাহাব উদ্দিন জানান।
এখানে যারা দোকানদারি করতেছে মার্কেটে, তারা এখান থেকে মালগুলা নেয় এবং কি বিভিন্ন জায়গা থেকে আনে এবং কি ভালো মালগুলা দেওয়ার চেষ্টা করে কাস্টমারকে। কিন্তু বাজারে কিছু অসাধু নেতাকর্মী বা লোক দিয়া তারা অন্য জায়গা থেকে কিছু নর্মাল মাল আনি তারা আপনার বিক্রি করার চেষ্টা করে কম রেটে। কিন্তু তারা যে মালগুলো বিক্রি করে এই মালগুলো কিন্তু মানসম্মত না। তারা যে মালগুলো বিক্রি করতেছে তারা আপনার জায়গায় জায়গায় নোংরামি করতেছে এবং কি রোডে ঘাটে প্রত্যেক জায়গায় তারা ভ্যান গাড়ি দিয়া বাজার আট দশটা ভ্যান গাড়ি দিয়া টার্নিং এ মালগুলো রাখি তারা বাজারকে পরিবেশটা নষ্ট করতেছে এবং কি তারা পচা মালগুলো উপজেলার ভিতরে প্যাকেট করতেছে, প্যাকেট জাত করে তারা মালগুলো বিক্রি করতেছে। কিন্তু তারা কিছু নেতা কর্মী দিয়ে এখন আমাদেরকে হুমকি দিতেছে মারধর করার এবং কি তারা একটা ভিডিও ছাড়ছে গত দুই দিন আগে, ওই ভিডিওটা ফ্যাক্ট ছিল, ভিডিওর পুরো ভিডিও না ছাড়ে তারা কাটি অর্ধেক ভিডিও দিছে। কিন্তু ওই ভিডিওর প্রতিবাদে আমরা আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে একটা ভিডিও দিব পুরা, ওই ভিডিওটা সবাই দেখো। কাস্টমার বাজারে অনেক ব্যবসায়ীরা আমাদেরকে অনেক প্রশ্ন করছে, আমরা তো দিন দিনও আমরা দেখি কি অবস্থা। তো ওই অতএব আমরা মাননীয় এমপি মহোদয় হইতে, প্রশাসন হইতে, মাননীয় বাজার সভাপতি সেক্রেটারি হইতে সবার কাছে আমরা এটার জন্য বৃহৎ একটা ব্যবস্থা চাই, যেন বাজারের কোনো জায়গায় যেন আপনার এই ভ্যান গাড়ি বা যানজট সৃষ্টি করে কোনো গাড়ি যেন খাড়াইয়া কোনো সবজি বা কোনো কিছু বিক্রি করতে না পারে। তারা যদি ব্যবসা করতে চায় আমাদের দোহা মার্কেট আছে, মার্কেটে দোকান খালি আমরা করে দিব, তারা ওখানে আসে দোকানদারি করতে হবে।
আমরা তাদের উপর হামলা করতে যাইনি। আমরা বলতে গিয়েছিলাম যে বাজারের ভিতরে দোকান খালি পড়ে আছে, তোমরা সেখানে এসে ব্যবসা কর। তারা ভিডিও করে আমাদের হুমকি দিচ্ছে, তারা আমাদের ছবি তুলে রেখেছে, আমরা চৌমুহনীতে গেলে তারা আমাদের গাড়িসহ আটকে রাখবে।
গতকালকে কি যে যারা ফুটপাতে ব্যবসা করতে আসে, আপনারা কি ওদের ওদের গায়ে কি হাত দিয়েছেন, ওদেরকে মারধর করছেন, এরকম একটা অভিযোগ আসছে
তখন এক ব্যবসায়ী তাদের মারতে গেলে আমরা তাকে মারধর করতে দেইনি এবং আমরা তাদের মালামাল নষ্ট করিনি, বরং
না,
এবং ইউনো মহোদয়ের
মালামাল
ওদেরকে আমি বলতেছি
কাছে এই ব্যাপারটা।
গাড়িতে উঠিয়ে দিয়েছি।
শুনেন, আমরা ওদেরকে কোনো মারধর করতাম যাই না, আমরা গেছি তাদের সাথে সালাম দিছি, মোসাফা করছি তাদেরকে। আমরা এখানে মার্কেটের ভিতরে দোকান খালি আছে, তোমরা এখানে আসো, নইলে যদি তোমরা এখানে বাইরে বেচতে তাহলে তোমরা চলে যাও, বাইরে মাল বেচা যাবে না। তখন তারা ভিডিও করি আমগো লোকের হুমকি দিতে আছে, তোমরা ভিডিও সবাই করছি, তোমাকে প্রত্যেক স্যার আমার মোবাইলে আছে, তোমাদেরকে চমুলি গেলে গাড়ি সব আটকানো হইব। তখন যে আমাদের একটা লোকে গায়ে হাত দিয়েছে, তারপরে আমরা হেরে ডাক দিছি যে তোমরা মারামারিতে, আমরা এখানে মারামারি করতে হয় না। তারপরে তাদের মালগুলো আমরা গোলায় উঠে দিচ্ছি, তারা আপনার কাছারি বাজার পারে চলে গেছে। কিন্তু কিছু না তা কর্মী তাদেরকে ফোন দিয়ে আনে আবার বসাইছে যে টাকা আমরা টাকা খাইছে এরা, নেতা কর্মীরা টাকা খাই কইছে যে তোমরা দোকানদারি করো, কে তোমাদেরকে বাধা দেয় আমরা দেখবো।
আমাদের নামে মিথ্যে অপপ্রচারের দৃষ্টান্ত বিচার দাবি করছি।
আর বাইরে যখন কিনছেন কোন তফাৎটা কি একটু আমাদেরকে বলবেন আপনি?
ওদের যদি দশ টাকা মালে যদি রেট বেশি থাকে ওদের মালগুলো ভালো। আর ওখান থেকে আমি আগে মাল কিনতাম, বাকি ব্যাগের ভিতরে একরকম করে পচা হয়ে যেত মালগুলা। আর এখান থেকে কিনছি, কিনে পরে ওখানে দশ টাকা বেশি হলে এখানে মালগুলো অনেক ভালো। বাসি পাওয়া যায়, সাইডে খেলেও যায়। ওদের পোটার ভিতরে প্যাকেট করে আসে মালগুলা, প্যাকেটের ভিতরে কি করে না জানি, কালা পলিথিনের ভিতরে করে ঘিরে দিয়ে মালগুলা দিয়ে দিয়ে প্যাকেট করি। ওই চেক করে চেক করতাম যাই, ওদের চেক করতে দেয় না, এগুলো যা আছে এইভাবে নিয়ে নেন, নিয়ে নেয়, তারপরে নিয়ে নেন, নিয়ে নেয়। তো এখান থেকে বাজার করছি, অনেকবার করছি, করে অনেকগুলো ঠক খাইছি। বাকি এখন মার্কেট থেকে বাজার করি দশ টাকা বেশি হলে।
থেকে মাল দুই তিন দিন নিচ্ছি, প্যাকেট করা ওখানে দেখা যায় যে কি ফাটা ওই বা নিজের পরিবারে ব্যথা সৃষ্টি করে, তো ভালো না। জিনিস সস্তা কিন্তু জিনিস ভালো মানের না। বাজারগুলো মানে ফ্রি পাবে, বাসি নেওয়া যায়, একটু দাম বেশি, তারপর জিনিস ভালো।
আমাদের উদ্দেশ্য হলো ভাই, এই যে বাইরে থেকে এখানে আসি, এরা বাইরে জায়গা জায়গায় বসি মাল বিক্রি করে। আমরা অবজেকশন দিছি, এরা ইয়ার পরে এরা বিক্রি করে, এরা এখানে বিক্রি করে, আমরা বাজারের ভিতরে বিক্রি করতে পারি না। এখানে বিক্রি করা দাম সৃষ্টি হয়। আমাদের অবজেকশন হলো এরা বাজারের ভিতরে আসুক, বাজারের ভিতরে তারা বিক্রি করুক, আমরা এদেরকে সহযোগিতা করবো, ঠিক আছে।
আমাদের চাটখিলের কিছু লোকে যারা ওদের থেকে কমিশন খাইয়া তাদেরকে শেল্টারিং দিয়া এই চাটখিল বসাইছে, ঘুরাইতেছে এবং কি চাটখিলের যানজট বাজাইতেছে। সামান্য কিছু গোটা কয়েক কিছু লোকের সুবিধার জন্য আজকে আমরা চাটখিলের এই কাঁচামাল ব্যবসায়ীরা আজকে ভোগান্তিত হইতেছে। তো চাটখিলবাসীর কাছে আমার একটাই আবেদন থাকবে, সেটা হচ্ছে আমরা তাদেরকে সর্বক্ষণ যত রকম সহযোগিতা প্রয়োজন করব, তারা ভিতরে চলে আসুক, ওরা দশ টাকার মাল এক টাকা বেচুক, তাও আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। আমি চাটখিলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, চাটখিল টিওনো সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মেয়র মহোদয়ের কাছে আবেদন করতেছি এবং কি আমাদের এমপি সাহেবের কাছে আবেদন করতেছি। আপনারা এসে এটারে দেখেন, আর যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে আমাদের যে কোনো শাস্তি বহন করে নেব আমরা কাঁচামাল ব্যবসায়ীরা।